আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো একটি পুরাতন বই আর ফটোস্ট্যাটের দোকান, যার নাম আলম ফটোকপি এবং কম দামি বইঘর। এই দোকানের প্রোপ্রাইটার হচ্ছেন মোহাম্মদ নূর আলম সরকার। এটি অবস্থিত দিনাজপুর ফুলবাড়ি হাইওয়ে রাস্তার ছোট যমুনা ব্রিজের পশ্চিম পাশে চৌধুরী মার্কেটে। এখানে পাবেন সকল শ্রেণীর নতুন ও পুরাতন বোর্ড বই, গাইড, টেস্ট পেপার আর সাপ্লিমেন্ট। বিশেষ করে এসএসসি, এইচএসসি এবং অনার্স ডিগ্রি লেভেলের বই এখানে বেশি পাওয়া যায়। শুধু বই নয়, এখানে আছে ফটোকপি করার সুবিধা। ডিজিটাল ও অ্যানালগ দুই ধরনের ফটোকপি করা হয়। আপনি চাইলে যে কোনো ফাইল সুন্দরভাবে ফটোকপি করাতে পারবেন। তার সাথে আছে কম্পিউটার সার্ভিস, যেখানে ধরনের ফাইল প্রিন্ট, কালার স্ক্যান, ছবি থেকে ছবি, কম্পোজ, এমনকি অনলাইনে যে কোনো ধরনের কাজের সুযোগও রয়েছে।